কি রে মামু সৌদরে বা স্বামী কিন্তু একটা বান্ধা বললো মানে এই যায় কি মক্কল তো নাই রে মক্কল সামনে তো সেটা দেখা যাচ্ছে মনে হয় ওই জায়গা দেখা ওই আমরা তো পিকচার থাকবে না আদে কি দিমু ইরে ভাগ না আমার ব্যাপারে আর কিছু কস নাই মনে শুনুন না আপনার ব্যাপারে বাকি বাংলাদেশ থেকে আসছে বাংলাদেশ থেকে শুনছি নাকি চাঁদা ভাই তোরা আবার কেটা আরে ব্যাটা আমি দান্দা ভাই ঈশের দান্দা ভাই

ও বাবা বাবা গো ওরা কি আমায় মার্ডার করতে চেয়েছিল